জামাত এবং বিএনপির এই যে নির্বাচনের সময় নিয়ে মুখোমুখি হওয়ার যে একটা দৃশ্য, সেটার আসলে মূলত কারণ কি? বিএনপি খুব কৌশলে চাচ্ছে এখনই তাদের সময়, এই সময়ের ভেতর যদি নির্বাচন করে ফেলতে পারে তাইলে সে খুব সহজেই পার পেয়ে যাবে, কোনো বিরোধী দল তৈরি হবে না, কোনো শক্ত একটা অবস্থান অন্য দলের তৈরি হবে না। সেই জন্য বিএনপি যেটা চাচ্ছে, এই ফাঁক দিয়ে জনগণের যে প্রত্যাশা সেটা পূরণ না করে, জনগণ তো চায় যে বাংলাদেশ একটু সুসংগঠিত হোক, আইন কানুন সব দিক থেকে কিছু রুলস প্রয়োগ হোক, তারপরে নির্বাচনটা হোক, যাতে আমরা সুন্দর একটা ব্যবস্থার মাধ্যমে আমরা ক্ষমতাটাকে পলিটিক্যাল ব্যক্তিদের হাতে দিতে পারি এবং যাতে তারা সেই ক্ষমতার অপব্যবহার করতে না পারে, সেই জন্য কিছু আইন কানুন, কিছু নিয়ম বিধিবিধান তৈরি করে জনগণ চায় যে নির্বাচনটা দিতে। আর বিএনপি চায় যে, যেহেতু এখনই বিএনপি অনেক বড় দল, এখনই যদি ও নির্বাচন করে নেয় তাইলে তার বিপক্ষে কোনো বড় দল দাঁড়াতে পারবে না, সংগঠিত হতে পারবে না। এই ফাঁক দিয়ে সে কি করবে, আওয়ামী লীগ তো নাই এবং জামাত সংগঠিত হতে অনেক সময় লাগবে, বা অন্যান্য দল যদি ঝুট করতে চায় তো সেটা তো সময় সাপেক্ষ বিষয়। সেই জন্য বিএনপি চাচ্ছে যে এই ফাঁক দিয়ে এই ফাঁক দিয়ে সে টেকনিক্যালি একটা নির্বাচন খেলে জনগণের মতামতের প্রাধান্য না দিয়ে সে ক্ষমতার আসীনে সমাসীন হওয়ার চেষ্টা করছে। অপরদিকে জামাত যেটা চিন্তা করছে, যেহেতু মানুষ চাচ্ছে না, সেটা তার তাদের পক্ষে পজিটিভলি তারা নিয়েছে এবং তারা যেটা চাচ্ছে, যেহেতু তারা তাতে সুন্দরভাবে ক্ষমতায় যাবে, জনগণকে সম্পৃক্ত করবে, জনগণকে সম্পৃক্ত করবে, সময় নেবে, জনগণের সাথে মিশবে, তারপর যদি ঝুট করতে হয় পরিস্থিতি বুঝে ঝুট করবে, তারপরে সে নির্বাচনে যাবে। তো এই জিনিসটা বিএনপি খেলতে দিতে চায় না জামাতকে। সেই জন্য বিএনপি খুব তাড়াহুড়া করে নির্বাচনের দিকে এগুচ্ছে। বা আপনারা দেখবেন বিপরীত অনেক বক্তব্য, আপনারা গভীরভাবে যদি চিন্তা করেন তাহলে আপনারা এটা স্পষ্টভাবে লক্ষ্য করতে পারবেন। তো আমি মনে করি জামাতের এই কৌশলটা খুব সময়োপযোগী কৌশল। একসাথে সে তার দলটা গোছাতে পারবে, ঝুট করতে চাইলে ঝুটও করতে পারবে, এবং জনগণ যে কারণে দ্বিতীয় স্বাধীনতা নিয়ে আসছে, যে বিপ্লব করেছে, সেই বিপ্লবের যে লক্ষ্য ছিল সেটা জামাত ধারণ করতে পেরেছে।
এবং তারা দল গুছাতেও, এইটার মাধ্যমে তারা দল গুছাতেও অনেক সময় পাবে। সেই হিসাবে আমি মনে করি যে জামাত এখন ঠিক পথেই হাঁটছে এবং বিএনপিকেও উচিত, মানুষ চায় না বিএনপি কম করে নাই এইরকম একটা দানবের কাছে সরাসরি কোনো কালেকশন না করে ক্ষমতা দিয়ে দিবে, মানে আরও একটা দানব দেখতে কেউ চায় না। সেই জন্য সবাই চায় যে ডক্টর ইউনূসের সরকার আছে সেটা থাকুক, থেকে যা সংশোধন করার প্রয়োজন হয় করুক, এক বছর লাগুক, ছয় মাস লাগুক, দেড় বছর লাগুক, দুই বছর লাগুক, ওরা তাদের সেই কাজটা কমপ্লিট করে তারপর সুন্দর একটা সিস্টেমে নির্বাচন দিয়ে ক্ষমতার হাত বদল করবে। এটা মানুষের প্রত্যাশা, এটা কিন্তু ডক্টর ইউনূসের সরকারের প্রত্যাশা না। মানুষের প্রত্যাশাকে ডক্টর ইউনূসের সরকার প্রতিফলন ঘটাবে, সেটা হচ্ছে মূল বিষয়। তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। এখন জামাত মানুষকে সম্পৃক্ত করবে, সবাইকে সম্পৃক্ত করবে, কোনো দলের সাথে ঝুট করা যায় কিনা সেটা দেখবে, এবং এই যে দানবীয় যে একটা কালচার, সেটার কিভাবে বর্তমান যে সরকার আছে, ইন্টারিম গভর্নমেন্ট যেটা আছে, তারা কিভাবে সেটা রুলসগুলোকে ডেস্ট্রয় করে কিভাবে একটা নতুন রুলসের মধ্যে বাংলাদেশকে নিয়ে আসা যায়, যেটার মাধ্যমে দুর্নীতিমুক্ত করার বা রাষ্ট্রের যে প্রতিষ্ঠানগুলো সবাইকে স্বাধীনভাবে, পৃথক পৃথক স্বাধীনভাবে কাজ করার সক্ষমতা অর্জন করতে পারবে, ওই রকম কোন রুলসগুলা কীভাবে অ্যাপ্লাই করা যায় সেগুলো নিয়ে চিন্তা করবে। এবং বিএনপির উচিত যে একটু সময় দেন, ওনার কাজগুলো গুছিয়ে নিয়ে আসুক। অবশ্যই রুটম্যাপ দিবে, তা হয়েছে কয়দিন, এখনই দিয়ে দিবে, কাজ তো গুছাইতে হবে। আইন শৃঙ্খলা বাহিনী ভঙ্গুর, সব ভঙ্গুর, আপনারা তো জানেনই, আপনারা তো পাঁচ মিনিটও দাঁড়াইতে পারেন না, দাঁড়াইতে পারছেন? আপনারা, আপনাদেরকে ফায়ার করার পরে পাঁচ মিনিটের ভিতরে আপনারা খালি হয়ে যান। বিএনপির কথা বলছি, জামাতের কথা বলছি। আপনাদের সেই গাটস নাই, আপনাদের সেই কারেজ নাই, দেশকে রক্ষার কারেজ ছিল না। গুলি করার, গুলি করছে, সাউন্ড গ্রেনেড বা কি বলে রাবার বুলেট মারছে, এইগুলো মারছে, টিয়ারশেল মারছে, দৌড়ে পালায় গেছেন, শেষ পাঁচ মিনিটে। কিন্তু এদের এই যে ছাত্র জনতার, তাদের স্পিরিটকে আপনি বুলেট মাইরেও আপনি দাবায় রাখতে পারবেন না। এই যে শেখ মুজিবের কথা এটা বলে এই ধরনের শব্দ উচ্চারণ করবেন না, এগুলো তাদেরকে আবার প্রতিষ্ঠিত করে, তাদেরকে থামাতে পারবেন না। কেমন?
তাদের ভিতরে সেই স্পিড আছে, স্পিরিটটা দেশ রক্ষার স্পিরিট, রিয়েল স্পিরিট, তার জীবন দিয়ে দিতে পারবে সে দেশের জন্য। সেই স্পিরিট ছিল বলেই দেশটা স্বাধীন হয়েছে দ্বিতীয়বার। আপনারা কত বছর যে লাগতো আদৌ হইতো কিনা, কারণ কি আপনারা তো মানুষের সঙ্গে সম্পৃক্ত না, আপনারা চাঁদাবাজি করছেন, সব করছেন, মানুষ মানুষ থেকে অনেক দূরে ছিলেন। তাই মানুষ মনে করতো যে একটা দানব সরে আর একটা দানব আসবে। আপনারা তো জনগণকে সম্পৃক্ত করার চেষ্টা করেন নাই আন্দোলনের সময়, আপনারা শুধু আপনাদের গান গাইছেন, আপনাদের দল নিয়েই আপনারা ইয়ে করছেন। যাই হোক, বিএনপি এই বিষয়টা বুঝবে, বুঝে একটা ভালো সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবে আশা করি, কারণ এরাই পরিস্থিতিগুলো আরো খারাপ করতেছে। দেখেন না, স্বাধীন হয়েছে দেশ, দ্বিতীয় স্বাধীন হয়েছে, তিন দিনের মাথায় দিয়ে দিল একটা সমাবেশ। সবাই বলতে লাগলো কি শহীদদের রক্তের উপর দিয়ে সে সমাবেশ করতে শুরু করছে। এটা স্বাভাবিক জিনিস, সমাবেশ ডাকার তখন সময় ছিল না, আপনি কেন ডাকছেন? এইখান থেকেই তো প্রমাণ হয় যে আপনি দেশ পরিচালনা করতে গেলে আপনি আপনার ক্ষমতার অপব্যবহার করবেন, আপনি সুযোগ নেবেন। সেটা কি প্রমাণ হয় না? অবশ্যই হয়। তাই আগের অতীতের যে ভুলগুলো, আমি সিলেটের মানুষ, সিলেটে বিএনপি কি করেছে সেটা মানুষ জানে। একটা দানব ছিল সিলেটে বিএনপি, মানুষ ভয় পাইতো। মীরাবাজার উপশহর এইদিকে মানুষ ভয় পাইতো যাইতে। চাঁদাবাজি, গুন্ডামি, রাহাজানি সব করতো বিএনপি। এখন সময় আসছে কারেকশন করেন, নির্বাচন নিয়ে লাফায়েন না, রোডম্যাপ দিবে সরকার। আপনাদের যে দানবগুলা, আপনারা যে দানব, সেই দানবতা আপনারা দানবতার থেকে যে অন্যায় করেন সেই অন্যায় থেকে বের হয়ে এখন আপনার দলকে আপনি সুসংগঠিত করেন, দলের মধ্যে এই শিক্ষাগুলো দেন। চাঁদাবাজি করা যাবে না বাস স্ট্যান্ডে, কারণ বাজারে, এইখানে ওইখানে চাঁদাবাজি করা যাবে না, এইগুলা শিক্ষা দেন, তখন আপনারা মানুষের কাছাকাছি আসতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।